আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকার খালেদা জিয়াকে নিয়ে নাটক করছে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব তারেকের সঙ্গে কথোপকথন ফাঁস, মুখ খুললেন মেন্দি। এদিকে জামিন পাননি ওসি প্রদীপের স্ত্রী চুমকি। এবং জানিয়ে দেব দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করে মানুষকে বাঁচতে দিন বলছে পীর সাহেব চরমোনাই। আরও জানিয়ে দেব স্বেচ্ছায় পদত্যাগ করে শান্তিপূর্ণ নির্বাচন দিন বলছে গয়েশ্বর চন্দ্র রায়। সর্বশেষ জানিয়ে দেব গায়ের জোরে টিকে থাকা সরকারের পতন ঘটানো হবে বলছে খন্দকার মোশাররফ হোসেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার খালেদা জিয়াকে নিয়ে নাটক করছে বলছে মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে সরকার নাটক করছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের তাঁতি দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় বক্তব্য দেন তিনি। বেগম জিয়াকে নিয়ে সরকার দেশের মানুষকে বিভ্রান্ত করতে চায় উল্লেখ করে ফখরুল বলেন, সময় এলেই তিনি রাজনীতি করবেন, জেলে থাকুক আর যেখানেই থাকুক আগ বাড়িয়ে কথা বলবেন না, তার রাজনীতি করার সিদ্ধান্ত তিনি নেবেন। বেগম খালেদা জিয়া আজ গৃহবন্দী, তিনি অত্যন্ত অসুস্থ। এ সময় তাকে নিয়ে সরকার নাটক শুরু করেছে। নির্বাচন প্রসঙ্গে বিএনপি এর নেতা বলেন, রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে আওয়ামী লীগ, তা না হলে সুষ্ঠু নির্বাচন দেয় দিতে ভয় কেন? সুষ্ঠু ভোট হলে জামানত হারাবে এ দল। নির্যাতন করে এই সরকার টিকে আছে উল্লেখ করে তিনি এ সময় আরও বলেন, এই সরকারকে সরাতে হবে, এটাই এখন আমাদের প্রধান কাজ। এজন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। তারেকের সঙ্গে কথোপকথন ফাঁস, মুখ খুললেন মেন্দি। ইসরায়েলি লিকুদ পার্টির সদস্য গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট মেন্দি এন সাফাদির সঙ্গে Bangladesh জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতা তারেক রহমানের নিবিড় যোগাযোগের তথ্য ফাঁস হলেও বিষয়টি নিয়ে মুখ বন্ধ রেখেছেন দলের নেতারা। এটি নিয়ে কোনো মন্তব্য করেনি বিএনপির কোনো স্তরের কোনো নেতাই। তবে এবার মুখ খুললেন খোদ মেন্দি এন সাফাদি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া ইঙ্গিতপূর্ণ একটি পোস্টে তিনি নিজের কথা তুলে ধরেন। এতে সরকারের বিরুদ্ধে তার প্রচেষ্টা ও সেজন্য বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের কথাও স্বীকার করেন এই ইসরায়েলি। রোববার দেওয়া ওই পোস্টে তিনি বলেছেন, গণতন্ত্রের জন্য জনগণের ইচ্ছায় সরকারের নিপীড়ন থেকে মুক্তি ও আন্তর্জাতিক অঙ্গনে জনগণের ইচ্ছার বাস্তবায়ন নিশ্চিত করতে আমি যে কোনো রাজনৈতিক কর্মীকে সহায়তা করা অব্যাহত রাখব। তিনি আরও বলেন, অপপ্রচার যাই হোক, আমি শেখ হাসিনা সরকারের বিরোধীদের পাশে থাকব। তিনি বিরোধীদের পক্ষে অবস্থান নিয়েছেন জানিয়ে পোস্টে বললেন, শেখ হাসিনা সরকারের নিপীড়ন ও স্বৈরাচারী শাসন থেকে Bangladesh এর মুক্তির জন্য সংগঠিত হতে হবে, এজন্য সংগ্রামে অংশগ্রহণ করতে হবে। মেন্দি এন সাফাদি এমন এক সময় এই পোস্ট করলেন যখন তার সঙ্গে যোগাযোগ নিয়ে বিএনপি শীর্ষ নেতা তারেক রহমান ও গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর bangladesh এ ব্যাপক সমালোচিত হচ্ছেন। তার এই পোস্টকে bangladesh এর শীর্ষ দুই সরকার বিরোধিতার বিরোধীর পক্ষে অবস্থান নেওয়া হলে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, লন্ডনের স্বেচ্ছা নির্বাচনে থাকা তারেক রহমান দেশের বিরুদ্ধে ও সরকারের বিরুদ্ধে নানা ফন্দি আঁটছেন। সে অনুযায়ী তিনি মেন্দি এন সাফাদি সহ বিভিন্ন জনের সঙ্গে বৈঠক করেছেন। সম্প্রতি তারেক রহমানের প্রতিনিধির সঙ্গে মেন্দির বৈঠক ও তারেক রহমান জামিন পাননি ওসি প্রদীপের স্ত্রী চুমকি। দুর্নীতি দমন কমিশনের মামলায় টেকনাফ থানার বরখাস্ত করা ওসি প্রদীপ কুমার দাসের দণ্ডিত স্ত্রী চুমকি কারণকে জামিন দেননি হাইকোর্ট। আজ সোমবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ তাকে জামিন না দিয়ে একুশ বছরের দণ্ডের বিরুদ্ধে আপিল শুনানির জন্য পেপার বুক প্রস্তুত করতে বলেছেন। আদালতে দুদকের পক্ষে ছিলেন আইনজীবী আসিফ হাসান, আসামি পক্ষে ছিলেন আইনজীবী মাহবুব শফিক। পরে আসিফ হাসান জানান, দণ্ডের পর চুমকি কারণ আপিল করলে গত বছরের সাত সেপ্টেম্বর আদালত আপিল শুনানির জন্য গ্রহণ করেন। এর মধ্যে জামিন আবেদন করে শুনানি শেষে গত তেইশে ফেব্রুয়ারি আদেশের জন্য আজকের দিন অর্থাৎ সোমবার রাখেন। আজকে আদালত মৌখিকভাবে জামিন না দেওয়ার কথা বলে আপিল শুনানির জন্য পেপার বুক প্রস্তুত করতে বলেছেন। গত বছরের সাতাশ জুলাই এ মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি টেকনাফ থানার বরখাস্ত করা ওসি প্রদীপ কুমার দাসের বিশ বছর ও তার স্ত্রী চুমকি কারণকে একুশ বছর কারাদণ্ড দেন চট্টগ্রাম বিভাগীয় বিশেষ জজ মুন্সী আব্দুল মজিদ। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ছাব্বিশ ধারায় চুমকিকে এক বছর কারাদণ্ড, এক লাখ টাকা জরিমানা, অনাদায়ে এক মাস কারাদণ্ড, সাতাইশ ধারায় প্রদীপ ও চুমকিকে আট বছর কারাদণ্ড, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চার দুই এর চার তিন ধারায় প্রদীপ ও চুমকিকে দশ বছর কারাদণ্ড ও চার কোটি টাকা জরিমানা, উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচের দুই ধারায় প্রদীপ ও চুমকিকে দুই বছর কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে দুই মাস কারাদণ্ড দিয়েছেন আদালত। প্রত্যেক কারাদণ্ড একসঙ্গে চলবে। গত বছরের আঠারোই জুলাই চট্টগ্রাম বিভাগীয় বিশেষ জজ মুন্সী আব্দুল মজিদের আদালতে এ মামলায় দুদক পক্ষ ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়। এরপর বিচারক সাতাশ জুলাই রায় ঘোষণার দিন ধার্য করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করে মানুষকে বাঁচতে দিন, পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা। ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দ্রব্যমূল্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কষাঘাতে জনজীবন জর্জরিত। মূল্যবৃদ্ধির কারণে সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্তের মানুষ অসহায় হয়ে পড়েছে। বারবার বিদ্যুৎ ও গ্যাসের দাম বৃদ্ধি করে সরকার জনগণকে শোষণ করেছে। জনগণের প্রতি সরকারের কোনো প্রকার দায়বদ্ধতা আছে বলে মনে হয় না। দেশের মানুষ বহু কষ্টে দিনাতিপাত করছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ আজ দিশেহারা অবস্থা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করে মানুষকে বাঁচতে দিন, পীর সাহেব বলেন, সাধারণ মানুষ গোশত বলতে ব্রয়লার মুরগির ওপর নির্ভরশীল ছিল, তাও আজ দুইশো টাকা। যেখানে কিনতে যাবেন সেখানেই ঊর্ধ্বগতি। তিনি বলেন, সরকার দলীয় লোকজন বাজার সিন্ডিকেটের সাথে জড়িত থাকার কারণে সরকার সিন্ডিকেট ভাঙতে পারছে না, আর এর খেসারত দিতে হচ্ছে জনগণকে। জনগণকে শোষণ করে সরকারের নিজেদের আখের গোছাচ্ছে। দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে সরকারকে কঠোর হস্তে বাজার নিয়ন্ত্রণের দাবি জানান তিনি। আজ রোববার এক বিবৃতিতে পীর সাহেব চরমোনাই বলেন, সাধারণ মানুষ ভালো না থাকলে দেশও ভালো থাকে না। উন্নয়নের জোয়ারে দেশ ভাসলেও সাধারণ মানুষ ভালো না থাকলেও এর কোনো মূল্য নেই। তিনি লুটপাট দুর্নীতি বন্ধে নজর দিয়ে বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনার ব্যবস্থা করুন, অন্যথায় আপনারা ভালো থাকলেও মানুষ ভালো থাকতে পারবে না। স্বেচ্ছায় পদত্যাগ করে শান্তিপূর্ণ নির্বাচন দিন, বলছে গয়েশ্বর চন্দ্র রায়। সংবিধান দেশের জন্য, দেশের জনগণের জন্য, কোনো ব্যক্তি বা দলের জন্য নয়। আপনারা ক্ষমতায় আসার পরই সর্বপ্রথম তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করেছেন। সংবিধান কোরআন, বাইবেল, গীতা বা আল্লাহ প্রদত্ত কোনো ধর্মগ্রন্থ নয় যে এটা পরিবর্তন করা যায় না। সংবিধান পরিবর্তন করা যায়, এখনো সময় আছে। সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন করুন, স্বেচ্ছায় পদত্যাগ করুন, শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা করুন। গতকাল রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের উদ্দেশ্যে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন এ মানববন্ধনের আয়োজন করে। গয়েশ্বর বলেন, আওয়ামী লীগের লোকেরা বলেছেন সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই, কিন্তু সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উনিশশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সালেও ছিল না। তখন আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জামায়াতে ইসলামী মিলে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করলে ক্ষমতায় থাকা বিএনপি সরকার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন করে নির্বাচনের ব্যবস্থা করেছিলেন। এগুলো আপনাদের মনে থাকার কথা। বর্তমানে সংবিধান অনুযায়ী দেশ চলছে না মন্তব্য করে তিনি বলেন, যদি সংবিধান অনুযায়ী দেশ চলত তাহলে দিনের ভোট রাতে এবং পুলিশ ভোট দিত না। পুলিশের দায়িত্ব নির্বাচনে ভোটারদের নিরাপত্তা দেওয়া, অথচ সেই পুলিশ আগের রাতে ব্যালট পেপারে সিল মারল। এখন আমাদের দাবি মূলত একটাই, একটি নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। অবাধ নির্বাচন হতে হলে বর্তমান প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই নির্বাচন কমিশনকে বিদায় করতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন লোকদের দিয়ে নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। আপনাদের অধীনে কোনো ভোট হবে না। মানববন্ধনে বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ জাসাস, আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেন রোকন, যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ জাহিদুল আলম হিটো প্রমুখ বক্তব্য রাখেন। গায়ের জোরে টিকে থাকা সরকারের পতন ঘটানো হবে বলছে খন্দকার মোশাররফ হোসেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, দেশে গায়ের জোরে টিকে থাকা অনির্বাচিত সরকারের পতন ঘটানো হবে। রোববার দুপুরে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অনুষ্ঠিত সভায় তিনি একথা বলেন। খন্দকার মোশাররফ বলেন, দেশে বিদ্যুৎ, গ্যাস, তেল ছাড়াও দ্রব্যমূল্যের চাপে জনগণ দিশেহারা হয়ে গেছে। জনগণের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে বিএনপির কর্মসূচিতে অংশগ্রহণ করছে। এ জনগণকে সঙ্গে নিয়ে এ সরকারের পতন নিশ্চিত করা হবে। তিনি বলেন, জনগণ বলছে এ সরকারকে আর বেশি দিন টিকে থাকতে দেওয়া যাবে না। এ সরকারকে বিদায় করার জন্য তারা প্রস্তুত। যত অন্যায়, নিপীড়ন, অত্যাচার হয়েছে তার বিচার বাংলার মাটিতে হবে। বিএনপির এই নেতা বলেন, বিডিআর বিদ্রোহ জাতির জন্য একটি কলঙ্কময় ঘটনা। এই ঘটনায় দুটি তদন্ত কমিটির প্রতিবেদন সরকারের কাছে জমা দেওয়া হয়েছিল, কিন্তু এদেশের জনগণকে একটি তদন্তের বিষয় জানানো হয়নি। এখানেই আমাদের সন্দেহ যে হয়তো ওই তদন্ত কমিটিতে এমন লোকের নাম এসেছে যেটা প্রকাশ করতে সরকার সাহস পায়নি। আজ চোদ্দ বছর পরেও আমাদের দাবি সেই তদন্ত রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করা হোক এবং সে মোতাবেক বিচার করা হোক। বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির সঞ্চালনায় ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ছাড়াও সভায় বক্তব্য রাখেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভাইস চেয়ারম্যান মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক জহির উদ্দিন স্বপন প্রমুখ।